ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল। বাংলাদেশের স্থায়ী নাগরিক পুরুষ বা মহিলা বাসিন্দার নিকট হতে দরখাস্ত আহ্বান করতে বলা হয়েছে। পদের নাম এক নং পদ কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড তেরো, বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা কোটাধারীদের ক্ষেত্রে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি শব্দ, ইংরেজিতে তিরিশটি শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, তবে কোটাধারীদের ক্ষেত্রে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশটি ও ইংরেজিতে বিশটি শব্দ গতিসম্পন্ন হতে হবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অ্যানালগ পদ্ধতিতে। আগামী পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে ডাকযোগে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল বরাবর পৌঁছতে হবে। তবে হাতে হাতে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। খামের উপরে মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে আপনার পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বর মূল বা সত্যায়িত কপি দিতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা রঙিন চার কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি আবেদনপত্রের দরখাস্তের সাথে অবশ্যই দিতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি দিতে হবে। প্রার্থীর বয়সসীমা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। বয়স কিন্তু এর বাহিরে গ্রহণযোগ্য হবে না। আর আবেদনপত্রের উপরে অবশ্যই দশ টাকার মূল্যে ডাক টিকিট এবং একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।